নমস্কার, আপনারা দেখছেন samaykolkata। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি সৈকত, সময় news নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরে। 2018 সালে এক খুনের মামলায় হাজিরা দিতে মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালতে হাজির হন কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তবে তার আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই আদালত চত্বর জুড়ে ছিল টানটান উত্তেজনা। উল্লেখ্য, গত 21শে আগস্ট এই মামলার হাজিরা দিতে আদালত চত্বরে বিক্ষোভ ছড়ায়। এমনকি নিশীথ প্রামাণিকের গাড়িতে ডিম ছোড়ার ঘটনা ঘটে। তিনি সেই সময় প্রকাশ্যে অভিযোগ করেছিলেন তাকে খুনের চেষ্টা করা হয়েছে। তাই এদিন নিশীথ প্রামাণিকের হাজিরা ঘিরে আগাম প্রস্তুতি নেয় প্রশাসন। সকাল থেকে আদালত চত্বর ঘিরে ফেলা হয় নিরাপত্তার বলয়ে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর ছিল উচ্চপদস্থ পুলিশ কর্তারাও। এদিন আদালতে হাজিরা দেওয়ার পর বাইরে বেরিয়ে নিশীথ প্রামাণিক বলেন, এটি নিছকই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। এই ধারায় দেশে এখনো পর্যন্ত কারোর কোনো সাজা হয়নি।
কেস একটা ফেক কেস। আর এই সমস্ত যে কেস হয়, এই কেসে যে ধারা দেওয়া আছে সেটাতে ভারতবর্ষের এখন পর্যন্ত কারোর সাজা হয়নি। এবং রাজনীতি করতে গেলে এগুলো পলিটিক্যাল প্রপাগান্ডার কেস অনেক হয়। এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল কনস্পিরেসির কেস দেওয়া হয়েছে, যেটা আপনারা জানেন যে এইসব ধারা আজ পর্যন্ত ভারতবর্ষের ক্ষেত্রে কখনো প্রযোজ্য নয়। তো স্বাভাবিকভাবেই এটাও একটা বেসলেস কেস এবং যেটার কোনো ভিত্তি নেই এবং খুব তাড়াতাড়ি এটা একেবারে কোয়াশ হতে চলেছে এই কেসটার সমাধান।
মামলায় ওনার প্রেজেন্সিটা দরকার ছিল, তাই উনি এসছেন। কিন্তু ওই মামলার টোটাল আসামি ছিল 24 জন, তার মধ্যে 5 জনের ওয়ারেন্ট হয়ে আছে। যেহেতু পুলিশ 5 জনের ওয়ারেন্টের জন্য টাইম পেয়ার করেছে, লার্নেড কোর্ট সেটাকে অ্যালাউ করে দিয়েছেন। অ্যালাউ করে নেক্সট ডেট ফিক্স করেছেন 3/11। 3/11-তে পুলিশকে ডাইরেকশন দিয়েছেন যে ওয়ারেন্টটা এক্সিকিউট করার জন্য, যে 5 জনের নামে ওয়ারেন্ট হয়ে আছে সেগুলোকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করার জন্য। না আসলে যেটা লার্নেড কোর্ট যে রেজিস্ট্রেশন নেবে তাই সেই অনুযায়ী চলবে। 302 এর মামলা, একটি গীতালদার একটি জোড়া মার্ডার কেসের একটি আসামি ছিলেন নিশীথ প্রামাণিক।